আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আজকে তৈরি করে দেখাবো হচ্ছে গিয়ে ইলিশ শুটকি ভুনা আমি কিভাবে করি। তো ইলিশ শুটকি ভুনাটা অনেকেই অনেক রকমভাবে করে থাকে, আমি আমি আমার মতো করছি আর কি। যাই হোক, এখানে হচ্ছে কি ইলিশ শুটকি ভুনা করার জন্য আমি ছয় পিস ইলিশ শুটকি নিয়েছি, আর পেঁয়াজ হচ্ছে কি তিনটা, আর রসুন হচ্ছে কি একটা। কারণ পেঁয়াজ আমার কাছে বেশি পরিমাণ ছিল না, তাই আমি ছয় পিস শুটকি ইলিশ শুটকির জন্য তিনটা পেঁয়াজ নিয়েছি। চলুন কিভাবে ইলিশ শুটকিটা ভুনা করি তো দেখতে থাকুন। প্রথমে হচ্ছে কি আমি ইলিশ শুটকি গুলোকে একটু ভালোভাবে পানিতে ভিজিয়ে রেখেছিলাম কিছুক্ষণের জন্য, তারপর ভালোভাবে ধুয়ে নিয়েছি। যেহেতু ইলিশ শুটকির উপরে আঁশ ছিল, আঁশগুলো ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর হচ্ছে গিয়ে ধোয়ার পর আমি ইলিশ শুটকিগুলোকে টুকরা টুকরা করে নিলাম। এভাবে টুকরা টুকরা করে নেওয়ার কারণ হচ্ছে গিয়ে কাঁটাগুলো যেহেতু আমি ভালোভাবে ক্রিস্পি করব যাতে গলাতে না লাগে, সেজন্য আমি টুকরা টুকরা করে নিয়েছি। এখন হচ্ছে গিয়ে অলিভ অয়েল দিয়ে একটু ভালো করে ভেজে নিব। আর চুলার আগুনটা থাকবে একটু কম, হাই হিটে ভাজা যাবে না, কারণ হাই হিটে ভাজলে ইলিশ শুটকিটা পুড়ে যাবে, শুটকির ঘ্রাণটাও থাকবে না। তো আমি এভাবে বেগুন দিয়েও ভাজি করি ইলিশ শুটকিটা, তো পরিবারের সবাই খুব পছন্দ করে। বিশেষ করে জাহিনুরের বাবা ইলিশ শুটকিটা খুব পছন্দ করে। যদিও আমার পছন্দ ছিল না, এখন জাহিনুরের বাবার দেখা দেখি আমারও ইলিশ শুটকিটা খুব ফেভারিট হয়ে গিয়েছে। তো যাই হোক, কথা না বাড়িয়ে মূল রান্নাতে চলে আসি। অলিভ অয়েলটা একটু বেশি পরিমাণ দিতে হবে, কারণ বেশি পরিমাণ না দিলে ইলিশ শুটকির কাঁটাগুলো ক্রিস্পি হবে না। তো একটু ধৈর্য সহকারে চুলার আগুনটা কমিয়ে নিয়ে ভালোভাবে ভাজতে হবে। তো ইলিশ শুটকিটা যেহেতু চুলাতে আছে, চুলার আগুনটা কমিয়ে দিয়েছি। আর এদিকে হচ্ছে গিয়ে তিনটা পেঁয়াজের খোসা ছাড়িয়ে নিচ্ছি। পেঁয়াজগুলোকে একটু কুচি কুচি বা কিউব করে কাটতে হবে আর কি। আর রসুনগুলোর খোসা ছাড়াতে হবে। এক হাতে যেহেতু সবগুলো কাজ করতে হয়, সেহেতু চুলার আগুনটা একটু কমিয়ে দিলাম যাতে না পড়ে যায় আর কি।
এই তো কাঁটাগুলো কিন্তু একদম ক্রিস্পি হয়েছে। হাত দিয়ে ধরে দেখছিলাম যে কাঁটাগুলো ক্রিস্পি হয়েছে কি না, কারণ ক্রিস্পি না হলে আবার কাঁটাগুলো সমস্যা হয়ে যায়, তো খেতে ভালো লাগবে না, দেখা যাবে যে কাঁটা বাছতে বাছতে অবস্থা খারাপ হয়ে যাবে। তো হচ্ছে গিয়ে এই যে ক্রিস্পি হয়ে গিয়েছে। এখন হচ্ছে গিয়ে এই পেঁয়াজগুলো আরেকটা ফ্রাই প্যানে অলিভ অয়েল দিলাম, দেওয়ার পর পেঁয়াজগুলোকে আমি দিয়ে দিব ফ্রাই প্যানে। আর এদিকে ক্রিস্পি হয়েছে ঠিকই, তারপরও আমি একটু ভালোভাবে একটু ছেঁচা দিয়ে নিচ্ছি আর কি শুটকিগুলোকে, ভাজা শুটকিগুলোকে, যাতে কাঁটাগুলো আরও ভালোভাবে মিহি হয়ে যায়। তো অলিভ অয়েল দিলাম পরিমাণ মতো। আর এখানে হচ্ছে কি পেঁয়াজ আর রসুন কুচিগুলো দিয়ে দিচ্ছি। ইলিশ শুটকিটা করার জন্য আমাদের তেমন মশলার দরকারও হয় না। যারা ঝাল পছন্দ করেন তারা তো লাল মরিচের গুঁড়া, কাঁচা মরিচ দিতে পারেন। আর হচ্ছে গিয়ে আরেকটা কথা বলে নেই, ধনিয়া পাতা অনেকেই দিয়ে থাকে শুটকিতে, কিন্তু ইলিশ শুটকির মধ্যে আমি মনে করি ধনিয়া পাতাটা না দিলেই ভালো। ধনিয়া পাতাটা দিলে একটু অন্যরকম একটা ঘ্রাণ চলে আসে, ইলিশ শুটকির আর ঘ্রাণ পাওয়া যায় না তেমন একটা। আর যদি বেগুন দিয়ে ভাজি করা হয় তাহলে ধনিয়া পাতাটা দিলে ভালো হয় আর কি। তো এখানে হচ্ছে গিয়ে আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম, যেহেতু আমরা ঝাল কম খাই। আর হচ্ছে কি একটু ধনিয়া গুঁড়া আর পরিমাণ মতো হলুদ গুঁড়া দিয়েছি। আর হচ্ছে গিয়ে পেঁয়াজ আর রসুনগুলোকে সিদ্ধ করলেই হবে, আমি ব্রাউন কালার করতে চাচ্ছি না আর কি, কারণ সিদ্ধ করার পর ভাজা ইলিশ শুটকিগুলো দিয়ে দিব। তো পরিমাণ মতো ধনিয়া গুঁড়া দিয়ে দিচ্ছি, তারপর হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি। লাল মরিচের গুঁড়াটা দিলে অনেক ভালো হতো, কিন্তু লাল মরিচের গুঁড়াটা আমি দিব না, যেহেতু আমরা আমাদের ঝাল টোটালি মানা করেছে, ঝাল খাওয়া যাবে না। তারপরও কাঁচা মরিচ দিয়ে দিলাম। আর কিছুদিন যাবৎ ঝাল আমরা খাইও না, আমরা একটু সাদা সাদা তরকারি রান্না করি ঘরের মধ্যে। এখন হচ্ছে গিয়ে পানি দিয়ে দিলাম, একটু কষানোর পর পানি দেওয়ার পর হচ্ছে গিয়ে আমি শুটকিটা দিয়ে দিলাম। আর শুটকিটা দেওয়ার পর, ইলিশ শুটকি বলে কথা তাই না, এত ঘ্রাণ, ঘ্রাণে মোমো করছে পুরা রান্নাঘর।
তো আমার ইলিশ শুটকি ভাজিটা কেমন হলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
এই যে, যদিও শুটকি ভাজি লাল হওয়ার কথা ছিল, তো লাল গুঁড়ামরিচ দেওয়া হয়নি, এই জন্য লাল কাঁচামরিচ দিয়েছি আর কি। এই যে আমার ভাজি হয়ে গিয়েছে।